Good morning everyone, আপনারা কেমন আছেন? তো চলে এসেছে নতুন দিনের নতুন ব্লগ। আর এখন মা বানাচ্ছে হচ্ছে রোল, এগ রোল মৌয়ের টিফিন দেওয়ার জন্য। এবার এগ রোলগুলোকে মা র্যাপ করে দেবে ফয়েল পেপারে ভালো করে। আর মৌ কোনো রকমে টলতে টলতে চলে যাবে স্কুলে, যেহেতু অনেক ভোরবেলা উঠতে হয়। এখন বাবা মৌকে স্কুলে দিয়ে চলে এসছে, আর আমাকে স্কুলে ড্রপ করার আগে এখন লাল চা খাবে। আজকে আমি মোটামুটি এক সপ্তাহ পর স্কুলে যাব। আমি এতদিন স্কুল যাইনি কারণ আমার ফাইনাল এক্সাম আসছে আর আমাকে অনেকটা সিলেবাসও কমপ্লিট করতে হবে। আজকে আমি টিফিনের জন্য নিয়ে যাব হচ্ছে ম্যাগি আর দুটো অমলেট। এবার আমার তো ম্যাগি দিয়ে অমলেট খেতে খুবই ভালো লাগে, তাই জন্য মা এখন আমার জন্য ভেজে দিচ্ছে। আপনাদের ভালো লাগে কিনা বলবেন। এবার ম্যাগি আর দুটো অমলেট তো মা ভালো করে আমার জন্য রেডি করে দিয়েছে। ম্যাগিটা হচ্ছে আমার অল টাইম ফেভারিট, ওটা আমি যখন তখন খেতে পারি। আর মা আমাকে দুটো অমলেট করে দেয় তার সাথে, তো ভালো লাগে আরো খেতে। তো আর বেশি দেরি না করে আমি চলে গেলাম স্কুলে। তারপরে মা খালা নিজের জন্য চা করেছে, তার সাথে এই সুগার ফ্রি বিস্কিটটা। এবার তুবা যেহেতু একটু একটু হাঁটতে শিখেছে, তাই জন্য ওকে যখনই দেখবো তখনই দাঁড়িয়ে আছে। এই ছোট্ট একটা স্কার্ট পরেছে আজকের, আর এইটা পরেই কি সুন্দর করে দাঁড়িয়ে আছে।
আর যদি পাশে কোকোমেলন চালিয়ে দেওয়া যায় তাহলে তুবা তো ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচবে। এখন কিন্তু নাচছে না, ও বারবার পড়ে যাচ্ছে, তাই জন্য দুলছে। আজকে এমনি মা চিকেন আলু দিয়ে ঝোল করে, কারণ অনেকদিন ধরেই আমরা অনেক রকমের সবজি খাচ্ছি, তাই জন্য মা আজকে চিকেন করছে। এবার মা বাড়িও চলে এসেছে, আর তাড়াতাড়ি করে এসে বসেছে ও ম্যাথ করতে, কারণ মৌয়ের স্যার হোমওয়ার্ক দিয়ে গেছিল, বাট হোমওয়ার্ক তো মৌ কমপ্লিট করেনি, তাই জন্য ও এখন বসেছে স্যারের হোমওয়ার্কটা করতে, যেহেতু আজকেই স্যার আসবে। আর খুব তাড়াতাড়ি মৌয়ের হোমওয়ার্কটা হয়েও গেছে। আর যে মুহূর্তে ও জানতে পেরেছে মা আজকে চিকেন করেছে, ও তাড়াতাড়ি করে বসে পড়েছে ভাত খেতে। আর মৌ তো চিকেন ছাড়া অন্য কিছু খায়ও না, চিকেনটা পেতে মৌ খুবই খুশি হয়েছে। কিছুদিন ধরে ও সবজিই খাচ্ছিল, তো আজকের মার খুব ইচ্ছা হয়েছে যে মা আজকে বানাবে হচ্ছে পিঠে।
তাই জন্য কোড়া নারকেলগুলোকে ভালো করে গুড় দিয়ে আর চিনি দিয়ে মা একটু ভেজে ভেজে নেবে, একটু ব্রাউন মতন করে নেবে। এবার মা যেহেতু পুলি পিঠে বানাচ্ছে, আর পিঠেগুলো দুধে দেওয়ার জন্য সেই দুধটা এখন রেডি করে নেবে। মার এই পিঠে করার ইচ্ছাটা হঠাৎ করে তো হয়নি,
মা অনেকদিন ধরেই বলছে যে সব রকমের পিঠে একদিন একদিন করে বানাবো আর সবাইকে খাওয়াবো।
আর বানানোটা শুরুটাই হয়েছে এই পুলি পিঠে দিয়ে। তো খালা এখন সব ছাইগুলোকে আটার মধ্যে ভরে দিচ্ছে, তারপরে মা ওটাকে দুধে দিয়ে দেবে আর ভালো করে বানিয়ে নেবে। আমি তো আজকে দুপুরবেলা স্কুল থেকে এসে ভাতও খাইনি যে পিঠের কথা শুনে। আমি যখনই স্কুল থেকে এসে তখনই জানতে পেরেছি যে মা পিঠে করছে, তাই জন্য মাকে বলেছি যে আমি আজকে আর ভাত খাবো না, আমি একেবারেই পিঠে খাবো। এবার তাই জন্য মা আমার জন্য তাড়াতাড়ি করে বানিয়ে দিয়েছে পিঠে। এবার রেডি হয়ে গেছে, তাই জন্য মা আমাকে দিয়ে দেবে এখন। সত্যি বলতে গেলে পিঠেটা খুবই ভালো ছিল, খুবই নরম। সত্যি বলতে গেলে প্রচণ্ড গরম ছিল, আর আমি প্রথমেই গালে দিয়ে নিয়েছিলাম, যে জন্য আমার গালটাও পুড়ে গেছে। আপনারা আমার মুখ দেখেই বুঝতে পারছেন যে আমার খুবই ভালো লেগেছে। তো আজকের এই ভিডিওটা এত অবধিই থাকলো। যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগলো ভিডিওটা সেটাও জানাবেন। তো আজকের জন্যে টাটা।